নির্দিষ্ট সংখ্যায় দলের সদস্য করতে পারলেই মিলবে আর্থিক পুরস্কার। বিজেপি বিধায়কের ফেসবুক পোস্ট ঘিরে বিতর্ক, অস্বস্তিতে দলীয় নেতৃত্ব, কটাক্ষ তৃণমূলের। নির্দিষ্ট সংখ্যায় দলের সদস্য সংগ্রহ করতে পারলে মিলবে দলীয় পদ। এই ঘোষণার পর এবার সদস্য সংগ্রহে আর্থিক পুরস্কার ঘোষণা করে বিতর্কে জড়ালেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। বিধায়ক নিজের ফেসবুক পোস্টে এই পুরস্কার ঘোষণা করতেই অস্বস্তিতে পড়েছে বিজেপির জেলা নেতৃত্ব। সুযোগ পেয়ে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। দেশজুড়ে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান চলছে। বিধায়ক থেকে সাংসদ, দলের উঁচু তলা থেকে নিচু তলা সর্বস্তরের নির্দিষ্ট সংখ্যায় সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা ধার্য করেছে দল। সূত্রের খবর, বাঁকুড়া বিধানসভায় যে সংখ্যক সদস্য ও সংগ্রহের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে তা এখনও ছুঁতে পারেনি বিজেপি নেতৃত্ব। তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্দিষ্ট সেই লক্ষ্যমাত্রা ছুঁতে বিভিন্ন কৌশল নিয়েছেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। সদস্য অভিযানে গতি আনতে ফেসবুকে পোস্ট করে তিনি হুঁশিয়ারি দিয়ে জানিয়েছিলেন, বিধানসভার প্রত্যেক পদাধিকারী, শক্তি কেন্দ্র প্রমুখ ও সদস্যরা প্রত্যেককে একশোটি করে সদস্য সংগ্রহ করতে হবে, না হলে আগামী দিনে তিনি দলের পদাধিকারী হতে পারবেন না। দলের পদের প্রলোভন দেখানোর পর এবার সদস্য অভিযানে মোদি জ্যাকেট ও আর্থিক পুরস্কারের প্রলোভন দেখিয়ে ফেসবুক পোস্ট করে বিতর্ক তৈরি করেছেন ওই বিধায়ক। সম্প্রতি বিধায়ক নীলাদ্রি শেখর দানা ফেসবুকে পোস্ট করে জানান যে যে বুথ সভাপতি আগামী তিরিশে ডিসেম্বরের মধ্যে একশো পঞ্চাশ জন সদস্য সংগ্রহ করবেন তাদের একটি করে মোদি জ্যাকেট এবং যে বুথ সভাপতিরা পঁচাত্তরটি করে সদস্য সংগ্রহ করবেন তাদের প্রত্যেককে একশো টাকা করে দেওয়া হবে। বিধায়কের এই পোস্ট সামাজিক মাধ্যমে তোলপাড় ফেলেছে। বিধায়কের দাবি, দলের কর্মীদের উৎসাহ দিতেই ওই পুরস্কার ঘোষণা করা হয়েছে। এদিকে দলীয় বিধায়কের এই পোস্ট নিয়ে চূড়ান্ত অস্বস্তিতে পড়েছে দল। বিষয়টি জানা নেই বলে দাবি করে দলের জেলা সভাপতি বলেন, বেশি সংখ্যায় সদস্য সংগ্রহ করলে উত্তরীয় দিয়ে তাকে সম্মান জানানোর কথা বলা হলেও আর্থিক পুরস্কারের কোনো প্রশ্ন নেই। বিধায়ক কিভাবে এই ঘোষণা করলেন তা খতিয়ে দেখতে হবে। তৃণমূল এই ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি। তৃণমূলের দাবি, বিজেপির কোনো কর্মী যেমন এই সদস্য সংগ্রহ করছেন না, তেমনি সাধারণ মানুষ বিজেপির সদস্য পদ নিতে চাইছেন না। তাই মরিয়া হয়ে এখন বিজেপি বিধায়ককে আর্থিক পুরস্কারের প্রলোভন দেখাতে হচ্ছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
একটা আপনি বার্তা দিয়েছেন সমাজ মাধ্যমে, সেখানে লেখা আছে যে বুথ সভাপতি যারা নিজের নিজের জায়গাতে তিরিশ তারিখের মধ্যে দেড়শো সদস্য সংগ্রহ করবেন তারা পাবেন মোদি জ্যাকেট, আর যারা পঁচাত্তরটি সদস্য সংগ্রহ করবেন তারা একশো টাকা নগদ অর্থ দেওয়া হবে।
এটা ভুল হচ্ছে। এটা একটা তাদেরকে উৎসাহ জাগানো,
তাদেরকে
কর্মীদেরকে একটা উৎসাহ জাগানো, মাঝে মধ্যে একবার করে উৎসাহ দিতে হয় না?
তো সেই উৎসাহ দেওয়া হচ্ছে। মোদিজির নামকরণে মোদিজির জ্যাকেট দেওয়া হবে। যারা কাজ করছে আমাদের নিচুতলার কর্মীদের অনেক সময় অনেকে খোঁজ আমরা পাই না, তাদের প্রত্যেককে যাতে খোঁজ পাই, একদম কমলা রঙের জ্যাকেট আমরা প্রত্যেকে দেবো। জয় শ্রীরাম।
দেড়শো করলে আর আর পঁচাত্তর করলে
একদম পঁচাত্তর করলে তাদেরকে ওই একশো টাকা মূল্যে একটা পুরস্কার দেওয়া হচ্ছে আর কি, একশো দেড়শো টাকার মূল্যে পুরস্কার দেওয়া হবে, সেরকম একটা বিষয় আছে আমাদের।
এটা কি গিফট?
তাদেরকে জাস্ট একটা, যেমন এই পঁচিশে ডিসেম্বরের একটা থাকে, সেই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে তাদেরকে আমরা একটা উপহার তাদের হাতে তুলে দেবো আর কি।
উপহার? কিন্তু এটা তো একটা লোভ, লোভ ধরানো।
কোনো লোভ নয়, আপনারা মনে করছেন লোভ, আপনিও বেরিয়েছেন টাকা পয়সার জন্যই, সংসার চালানোর জন্য, কিন্তু এটা তো সেই জন্য টাকা পয়সা সংসার চালানোর জন্য নয়, পার্টির কর্মীদেরকে উৎসাহ জাগানো।
মোদি জ্যাকেট দেবেন আপনি?
নিশ্চয়ই দেবো, একদম দেবো।
সদস্য ধন্যবাদ আনতে বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা, কি বলবেন বিষয়টা?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমাদের যে সদস্য সংগ্রহ অভিযান চলছে সেখানে আমরা চেষ্টা করছি সর্বোচ্চভাবে সর্বোচ্চ পর্যায়ে যাতে সদস্য হয়। আর সেই ক্ষেত্রে আমরা রাজ্য বিজেপি যেমন বিভিন্ন জেলার যারা সর্বোচ্চ পর্যায়ে যাচ্ছে তাদেরকে সম্বর্ধিত করছে, বিধায়করাও তাদের বিধানসভায় যাতে সর্বোচ্চ করে সেই বিষয়টাও বিধায়কদেরকে দেখার জন্য বলা হয়েছে। কিন্তু কোনোভাবেই কোনো ধরনের আর্থিক বিষয় এই ক্ষেত্রে একেবারেই ব্যবহার করা যাবে না। উনি কিভাবে এই বিষয়টা কি করেছেন আমার কাছে জানা নেই। তো আমরা যে সমস্ত বুথ সভাপতি, যে সমস্ত বিধায়ক, যে সমস্ত মণ্ডল সভাপতি যাতে নিজেদের মধ্যে একটা মানে সৌহার্দ্যপূর্ণ প্রতিযোগিতার মাধ্যমে সদস্যতা বৃদ্ধি পায়, সেই জন্য এই ধরনের একটা বিষয় আছে যে আমরা সম্বর্ধনা করব। কিন্তু সেই সম্বর্ধনাটা মাননীয় বিধায়ক কিভাবে করতে চাইছেন সেই বিষয়টা সম্পূর্ণরূপে আমার কাছে জানা নেই। তবে আমরা এই ধরনের যে ব্যবস্থা, আর্থিক ব্যবস্থার কোনোভাবেই ভারতীয় জনতা পার্টির ব্যবস্থার মধ্যে নেই।
বিধায়ক কি এটা করতে পারেন? সাংগঠনিক রিস্ক।
দেখুন, বিধায়ক উনি যারা ওনার বিধানসভাতে যাতে বৃদ্ধি হয় সেই জন্য উনি আলাদা করে একটু চিন্তা ভাবনা করতে পারেন, সেটার জন্য উনি উৎসাহ বাড়ানোর জন্য সেই ক্ষেত্রে সম্মানিত করা যারা সর্বোচ্চ করছে করতে পারেন, কিন্তু সেটা আর্থিক ভাব দিক দিয়ে কোনোভাবেই নয়। এটা যদি উনি করে থাকেন তাহলে আমাদের ওনার সঙ্গে কথা বলতে হবে, কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়ে না আমার কাছে সম্পূর্ণ তথ্য নেই, সেই কারণে আপনাদেরকে বলতে পারছি না।
কদিন আগে পর্যন্ত দেখা গেছিল যে এই সদস্য সদস্য সংঘ বাড়ানোর জন্য প্রায় থ্রেট কালচার যেটা ইউজ করেছিলেন যে পদ থাকবে না, একইভাবে এই সমাজ মাধ্যমে সেটাও ভাইরাল হয়েছিল, সেটার পক্ষে কি বলবেন?
দেখুন, বিষয় হচ্ছে যে পার্টি সংগঠনের সদস্যতা অভিযানের জন্য আমরা সবাই চেষ্টা করছি, সেখানে একেবারে নিচের স্তরের কার্যকর্তা থেকে একেবারে উচ্চ স্তরের কার্যকর্তা পর্যন্ত। আর আমাদের সবার ইচ্ছা হচ্ছে সর্বোচ্চ সদস্য সংখ্যা যাতে বৃদ্ধি হয়, কিন্তু এই জায়গাতে আমাদের কোনো ধরনের কোনো জনপ্রতিনিধি এই ধরনের কথাবার্তা বলার এখতিয়ার নেই। পার্টি সংগঠন সম্পূর্ণরূপে সেই নির্দেশ আমাদেরকে আলাদাভাবে আসে, আমরা সেই নির্দেশ নিচের স্তরে পাঠাই, সেইভাবে আমাদের কাজ হয়। তো এই ধরনের উনি কথা বলেছেন কি না বলেছেন আমার জানা নেই, কিন্তু এই বিষয় জনপ্রতিনিধিদের নয়
হুমকিও দিতে পারেন না, টাকাও দিতে পারেন না।
একেবারেই। মানে আর কি এই কাজ জনপ্রতিনিধিদের কাজ নয় এবং ভারতীয় জনতা পার্টির এর যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি মেম্বারশিপ পদ্ধতিতে কোনোভাবেই এই ধরনের মানে কোনো নির্দেশ ব্যবস্থা নেই।
সদস্য সংখ্যা কম হয়েছে সেই কারণে কি বিধায়ক এই ধরনের হুমকি দিচ্ছেন, কখনো টাকার লোভ দেখাচ্ছেন?
দেখুন, সদস্য সংখ্যা যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে তাতে করে আমাদের একটা যথেষ্ট ভালো জায়গাতে আমরা যে নির্ধারিত সময় আছে সেখানে পৌঁছে যাব। তো আমাদের বিধায়কদের মধ্যে একটা সর্বোচ্চ যাতে বিধানসভায় সদস্য হয় সেই চেষ্টা রয়েছে, কিন্তু তার মানে এই নয় যে এই ধরনের কোনো কথাবার্তা বলার জায়গা কিন্তু নেই বিধায়ক বা জনপ্রতিনিধিদের।
না, এরা তো জানে যে পশ্চিমবাংলায় এদের পায়ের নিচে কোনো মাটি নেই, কোনো জনভিত্তি নেই। যে দলটার কোনো মানুষের জন্য কাজ করে না, কোনো সোশ্যাল অ্যাক্টিভিটি নেই যাদের, তারা মেম্বার হও মেম্বার হও বললে কি মানুষ মেম্বার হয়ে যাবে? আজকে সবচেয়ে বড় কথা, তৃণমূলের যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে উন্নয়নের জোয়ার বয়ে চলেছে, কোনো রাজনৈতিক দল এখানে হাল মানে হালে পানি পাচ্ছে না। তো সেখানে ওরা মেম্বারশিপ করার জন্য দৌড়ে বেড়াচ্ছে, ওদের নিজেদের পদ টিকিয়ে রাখার জন্য। আজকে কাউকে মোদি জ্যাকেটের লোভ দেখানো হচ্ছে, কোথাও বলা হচ্ছে মেম্বারশিপ করতে পারলে একশো টাকা করে নগদ দেওয়া হবে। দলটার আজকে এই জায়গায় পৌঁছেছে দুরবস্থা। এরা শুধু ওই মেরে দাও, কেটে দাও, শ্মশানে ফেলে দেবো, এইসব নানা রকম এদের নেতাদের বক্তব্য। জনভিত্তি নেই, জনগণের সমর্থন নেই। আজকে একদম দলটা ক্ষীণ থেকে ক্ষীণতর হতে হতে একদম অবশেষে দেখবেন নেমে যাচ্ছে দলটা। তো এই দলটা কি করবে এরা? এরা জোর করে এইভাবে মানুষকে মেম্বারশিপ করানোর চেষ্টা করছে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য।
কেন এরকম এই ধরনের লিখতে হচ্ছে?
না না, করতে হচ্ছে। আজকে মমতা ব্যানার্জির উন্নয়নের জোয়ারের কাছে এরা ভালো পানি পাচ্ছে না। মানুষ তৃণমূলে আসার জন্য মানুষের একদম ঢল নেমেছে। তো সেখানে ওরা ওদের দলের মেম্বার পাবে কোথায়? কেন হবে? একটা তো যুক্তি থাকবে যে মানুষের জন্য এরা আজকে প্রায় দশ বছর পেরিয়ে গেছে, এগারো বছর হতে চললো, কেন্দ্রে ক্ষমতায় আছে, মানুষের জন্য কোনো একটা কোনো কাজ করছে মানুষের জন্য? মানুষ ওদের দলের মেম্বারশিপ নেবে।
কর্মীদেরকে লোভ দেখানো হচ্ছে।
একদম লোভ দেখানো হচ্ছে, কর্মীদের লোভ দেখানো হচ্ছে, মোদি জ্যাকেট দেওয়া হবে, নগদ একশো টাকা দেওয়া হবে, মেম্বার হও। একটা রাজনৈতিক দল, যে দলটা একটা ভাবতে পারে যে ভারতবর্ষের ক্ষমতা আছে, তাকে আজকে একশো টাকার টোপ দেখিয়ে বা জ্যাকেট দেওয়ার লোভ দেখিয়ে আজকে মেম্বারশিপ করাতে হচ্ছে, তো দলটার কি দুরবস্থা এটা সহজেই অনুমান করা যায়।
রাজনৈতিক দলের নেতৃত্ব বিধায়কের মতো মানুষ, তিনি কর্মীদেরকে কোনো আর্থিক সাহায্যের কথা বলতে পারেন?
এটা পারে না, ওদের দলের ওসব নিয়ম নীতি নৈতিকতার কোনো ধার ধারে না ওরা। ওরা যখন যেখানে প্রয়োজন যেটা মনে করে সেটাই বলে দেয় ওরা।
আপনি সমাজ মাধ্যমে পোস্টটা দেখেছিলেন?
হ্যাঁ, আমি পোস্টটা দেখেছি, আমার কাছে এই পোস্টটা আছে।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত নাইন ওয়ান সিক্স হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, Hooghly. Phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine seven three two nine six double four six zero. আমাদের আরও একটি ঠিকানা Kotulpur, Anandapalli, Bankura. Phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine five six four eight four five three double two.